ভাই কাজ না জানা লোক আইসা লাভ নাই শুধু শুধু আইসা মামু খালু কপিসে ঘুরতে হইব এখানে মনে করেন যে আশা আজ বাড়িতে রিক্সা চালানি এ একই কথা এনে না আইসা এই যে আপনি আসছেন আড়াই বছর আড়াই বছর মনে করেন এই যে সাড়ে সাত সাড়ে সাত লক্ষ টাকা খরচ করে আসছেন স্যালারি কত পান আর পঁচাত্তর টাকা এখনো মনে হয় সাড়ে চার লক্ষ টাকা নিয়ে আছে আড়াই বছর পরেও কত বছর কন্ট্রাক্ট আছে এটা আছে তো আর ছয় মাস কন্ট্রাক্ট ছয় মাস কন্ট্রাক্ট আছে ছয় মাস পরে কি করবেন

এইভাবে কি একটা সংসার চলে

আসলে এটা কতটুকু সত্য নয় ঘন্টার ডিউটি একশো বিশ টাকা বেতন নয় ঘন্টা আপনি কোনো একশো বিশ টাকা দিতে হতো দশ ঘন্টা বা বারো ঘন্টা আমি একশো বিশ টাকা কমসে কম বারো ঘন্টা বারো ঘন্টা ডিউটি একশো বিশ টাকা বেতন আর আট ঘন্টা ডিউটি টাকা বেতন আর আমরা মূলত একটা কাজ করে ছুটি কাটো এটা পঞ্চাশ টাকা খরচ এটা সত্যি আমরা পার্ট টাইম করে বাইরে একটা বাইরে আরো পরিশ্রম করতে হবে পরিশ্রম করলে একটা ষোলো ঘন্টা করতে হবে ঘুরে যারা দেশের মানুষ আছে তাদের কাছে যাইলে কয় এটা বললে কোন কাজ কোনো দিতেছে না তারা পরিচয় কোন পরিচয় লোক কাজ কারণ টা নিজেই সব কিছু করে লোক লাগে নিজের নিজে করতে হয় তারা কিছু করে দেয় না আচ্ছা তো দেশের মানুষের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার আমার কাছে আছে তারা যদি আসে যেকোনো একটা কাজ যদি জানাতে তো ভালো কারণ

একবার বিষয় লাগবে আমার বিষয় মানে কাজের মধ্যে যদি দশ ঘন্টা কাজ করে ফার টাইমও দশ ঘন্টার মধ্যে একটা ইয়াতে চিন্তা দেয় কোন সময় পুলিশে কোন সময় কি ওই জায়গা বলা মুশকিল বলা মুশকিল পরিবার কাকে মিস করতেছেন চল পরিবারের মা বাপকে মিস করি তাদের উদ্দেশ্যে আর কি একটা কিছু বলো একটা লাইন

তারা তো মূলত টাকা ইনকাম করা তারা তো আত্মীয়তা দেয় নাই যদি তারা আত্মীয়তা যদি ফাধান্য দিত তাহলে ভালো একটা বিষয় আপনাদের বা ভালো একটা সুযোগ সুবিধা করে দিত তো ওদের আমি এটাই বলবো যারা ক্লিনার বিষয়ে আসতে চান তো বুঝে শুনে আসবেন এরকম ফান্দে পারবেন না কারণ যারা আসছে তারা বুঝে আর যারা আসে নাই তারা আসার জন্য কিন্তু মানে পুরো ইয়ে হয়ে রয়েছে মানে কখন আসবে ভিসা উঠে না টেনশনে আছে তো ওতে আমি এটাই বলবো আপনারা যারাই আসেন না কেন যে কোনো বিচার নেন না কেন বুঝে শুনে ক্রয় করবেন কারণ ভাই এটা কুয়াত আর এখন কুয়াতেও অনেক অনেক ধরনের আইন হয়েছে কানুন হয়েছে কারণ আমরা একটা বাংলাদেশ মানে একটা বাঙালি একটা বাংলাদেশ তো ওতে বা আমরা এই দেশের আইনকে শ্রদ্ধাশীলভাবে চলবো বা এই দেশের আইন যেটা এই মতো চলতে হবে তো হতেবা আমি এটাই বলবো আপনারা